অনেক সময় দূরত্ব কেবল মাইলের হিসেব নয়, মনের মাঝেও যেন দেয়াল তুলে দেয়। আর যখন সেই দূরত্বের নাম হয় সীমান্ত, তখন তা হয়ে ওঠে আরও বেশি নিষ্ঠুর। এই নিষ্ঠুরতার সাক্ষী এখন পাকিস্তান ও ভারতের হাজারো মানুষ, যাদের ভালোবাসা, পরিবার আর বন্ধন আটকে গেছে দুই দেশের দুই প্রান্তে। পাকিস্তান ও ভারতের মধ্যে কাশ্মীরের হামলাকে কেন্দ্র করে সম্পর্ক এতটাই খারাপ হয়েছে যে দুই দেশ একে অপরের ভিসা বাতিল করেছে, এমনকি বন্ধ করে দেওয়া হয়েছে পাঞ্জাবের ব্যস্ততম সীমান্ত ক্রসিং। ফলে যারা পরিবার বা প্রিয়জনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বা আসছিলেন, তারা এখন দুই দেশের দুই পাশে আটকে গেছেন। তারা জানে না আবার কবে দেখা হবে। এই বিভাজনের গল্পের মধ্যে সবচেয়ে হৃদয় বিদারক হয়ে উঠেছে হায়দার আলীর জীবনের এক টুকরো গল্প। মাত্র 2 মাস আগে বিদায়ের মুহূর্তে স্ত্রীকে শেষবারের মতো জড়িয়ে ধরেছিলেন তিনি। ভেবেছিলেন এই তো আর কিছুদিন অপেক্ষা, তারপর আবার একসঙ্গে হয়ে যাবেন। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। এখন হায়দার জানেন না স্ত্রীকে আবার কবে দেখতে পারবেন। আর এদিকে সীমান্তের ওপারে তার স্ত্রীও দিন গুনছেন এক অনিশ্চিত অপেক্ষায়। প্রতিদিন প্রতিটি সন্ধ্যা যেন কেটে যাচ্ছে ফোনের পর্দার আলোয় মুখোমুখি হওয়ার ছোট্ট আশায়। কাশ্মীরি পর্যটকদের উপর হামলার ঘটনায় দিল্লি সরাসরি ইসলামাবাদের দিকে আঙ্গুল তোলে। এরপর শুরু হয় তীব্র কূটনৈতিক উত্তেজনা। পাল্টাপাল্টি অভিযোগের ভেতর দিয়ে বাতিল হয়ে যায় দুই দেশের ভিসা সুবিধা। ভারতীয় ও পাকিস্তানি নাগরিকদের ফিরিয়ে নেওয়ার নির্দেশ আসে। আর সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটে যখন পাঞ্জাবের সবচেয়ে ব্যস্ত সীমান্ত ক্রসিংও বন্ধ করে দেওয়া হয়। সীমান্ত বন্ধ হওয়ায় দুই দেশের মানুষজনও চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। অনেকের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে আসছে, অনেকের চাকরি, পড়াশোনা বা চিকিৎসার জন্য পারাপার জরুরি ছিল। এখন সবাই যেন থমকে গেছে। নতুন সংকটের মুখোমুখি দাঁড়িয়ে কেউ ভাইয়ের কাছে আটকে গেছে, কেউ বাবা মায়ের কাছে যেতে পারছে না। প্রেম, পরিবার, বন্ধন সবকিছুই যেন এখন বন্দী হয়ে গেছে অদৃশ্য এক দেয়ালের আড়ালে। এই রাজনৈতিক লড়াইয়ের বলি শুধু রাষ্ট্রনীতি নয়, বলি হচ্ছে ছোট ছোট পরিবার, বন্ধন আর ভালোবাসার গল্পগুলো। News desk, RTV.